মুক্তির মন্দির সোপান তলে।
লেখিকা-মোহিনী চৌধুরী
কণ্ঠে দীপা অধিকারী।
ও অনু অধিকারী।
মুক্তির মন্দির সোপান তলে
কত প্রাণ হলো বলিদান,
লেখা আছে অশ্রু জলে,
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা,
বন্দিশালার ওই শিকল ভাঙা।
তারা কি ফিরিবে আর সুপ্রভাতে?
যত তরুণ অরুণ গেল অস্ত্রাচলে,
যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি।
আজ স্বদেশ ব্রতয় মহাদীক্ষালোভী সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি।
যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা।
আজ রক্ত কমলে মাল্যখানি বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে।
নমস্কার।
নমস্কার।